প্রিয় দর্শক, অনেক বড় বড় ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় ঢেউ, খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে। হ্যাঁ, বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে ভয়ে। প্রিয় দর্শক, আমরা যে ট্রলারটি উঠেছি এই ট্রলারটা হচ্ছে ভাড়া করা। একটু পর পর সিরিয়াল বাই সিরিয়াল মানুষ ভর্তি করে ভর্তি করে তারা হচ্ছে পদ্মা ব্রিজের নিচে দিয়ে ঘুরে আবার নিয়ে আসবে। আর 100 টাকা করে নেয় জনপ্রতি। আপনারা এটা ট্রাই করতে পারেন। আর তবে এটা ট্রাই করলে আপনাদের আরেকটা জিনিস ভালো লাগবে, এখানে প্রচুর বাতাস, আর পুরো ন্যাচারাল একটা ভিউ পাবেন। আশা করা যায় আপনারা প্রকৃতির মধ্যে মিশে থাকতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন আমরা কিভাবে 55 টাকায় ঢাকা হতে মাওয়া ঘাটে যাই। আজকে আমরা আপনাদেরকে পুরা পদ্মা সেতুর উপরে নিচে এবং পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করব। এখানে যে স্রোত সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করব আসলে কতটুকু ভয়ঙ্কর এই জায়গাগুলো।
জিজ্ঞেস করি, 100 করে বলতেছে। প্রিয় দর্শক, আমরা কোন দিকে যাব জানি না, তবে আমাদের কোনো একদিকে যেতে হবে, আমরা সেটাই চেষ্টা করতেছি। দেখি কাউকে জিজ্ঞেস। ভাই, এগুলা কোথায় যায়? কোথায় যায় এগুলা?
ওই ব্রিজের নিচে ঘুরে নেয় 7 নম্বর দিয়ে ঢুকিয়া 2 নম্বর প্লেয়ার যায় 100 করে।
কত কত কোনটা যাবে?
এই যে যেটা সব বোর্ডালা একটা বোর্ড করবো,
না, ওই যে ওইটা খালি আছে তো মনে হয়, শেষ না?
ওটা শেষ ক্লিয়ার।
তাহলে কোনটা সিরিয়াল?
এই যে এটা এই
100 100।
নতুন এক্সপিরিয়েন্স নিতে সবসময় ভালো লাগে, কারণ বাংলাদেশটা পুরোটাই এক্সপিরিয়েন্সের জায়গা। আমরা আজকে বসে বসে দেখব নদীর এই অবস্থা। প্রচুর স্রোত, প্রচুর বাতাস। এই বাতাসেও ঘুরতে আরো ভালো লাগবে। বাতাসটা একদম যেটা আল্লাহ প্রদত্ত বাতাস, সেটা আসলেই অনেক মনোরম হয়। আর্টিফিশিয়ালি যে বাতাস, আর্টিফিশিয়ালি বাতাস আসলে অত বেশি ভালো লাগে না, মানুষের বানানো যেটা। আর আল্লাহ প্রদত্ত যেটা, সেটা আসলে অনেক মনোরম এবং মানে উপভোগ করার মতো বিষয়। আমরা এই মুহূর্তে একটা ট্রলারে উঠেছি। ট্রলার সম্ভবত পদ্মা ব্রিজের নিচে দিয়ে আমাদেরকে ঘুরে নিয়ে আসবে, এরকম কথা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা এখানে লাইফ জ্যাকেট দেখতেছেন, যারা সাঁতার জানে না তারাও এই লাইফ জ্যাকেট ইউজ করতে পারে, তো ভয়ের কোনো কারণ নেই। আর যে কেউই আপনারা এই ট্রলারে উঠতে পারবেন। আর যারা সাঁতার জানেন না অবশ্যই লাইফ জ্যাকেট ইউজ করবেন। এখানে দেখেন অনেকে ছোট বন্ধুরাও লাইফ জ্যাকেট ইউজ করতেছে, কারণ তারা সাঁতার জানে না। আর প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে পদ্মা সেতুর অভিমুখে যাচ্ছি। আপনারা যারা এই মাওয়া ঘাটে এসে আপনারা যারা মাওয়া ঘাটে এসে এই সৌন্দর্য উপভোগ করেন নাই, তাদেরকে বলবো পরবর্তীতে যারা আসবেন অবশ্যই ট্রলারে চড়বেন এবং ট্রলারে করে আপনারা পদ্মা সেতুর পুরো সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। আপনারা আমার ডান পাশে দেখতে পাচ্ছেন কাশ ফুলের সমারোহ, যেগুলো আসলে এখানে ভিউটা আরো সুন্দর করে তুলেছে। এবং জেলেদের বিভিন্ন মাছ ঝাড় দেখা যাচ্ছে, যে ঝাড়গুলোর মাধ্যমে তারা মাছ ধরে। প্রচুর ঢেউয়ের রোশনালয়ে আমরা পড়েছি। এই জায়গাটা প্রচুর ঢেউ থাকে সবসময়, আমরা স্থানীয় লোকদের সাথে কথা বলে জেনেছি। প্রিয় দর্শক, অনেক বড় বড় ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। এই ঢেউয়ের মধ্যে আসলে আমি সাঁতার জানলেও আমার অনেক ভয় লাগতেছে। অনেক বড় বড় ঢেউ, খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে। হ্যাঁ, বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে ভয়ে।
ম্যাক্সিমাম বাচ্চারাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর আপনারা স্পিড বোর্ডও দেখতে পাচ্ছেন, আমরা আজকে প্রচুর ঢেউ দেখতেছি। এত ঢেউ কখনো দেখিনি, আজকেই মনে হয় অনেক বেশি ঢেউ হচ্ছে। বর্ষার সিজনে না জানি কত ঢেউ হয়। প্রিয় দর্শক, বাংলাদেশ এত সুন্দর আসলে কখনোই কল্পনা করি নাই। গত লাস্ট 3-4 মাসে আমি এই ফিলটা পাচ্ছি। আসলে কখনো বাংলাদেশ এত সুন্দরভাবে ঘোরাফেরা হয়নি, হয়তো কোনো একটা কারণে ঘোরা হচ্ছে।
যারা ওই মাছটা ভিডিও করে নিয়ে আসছে। এটা তেলাপিয়া মাছ, ইলিশ মাছ কই তেলাপিয়া।
মাছ যেটা নেবেন বললে অর্ডার হইলে আপনি আস্তে আস্তে আপনার এই যে এখান থেকে দুটার মধ্যে যেটা নেন এখন বলি এটাকে একদম পড়বে 500 টাকা। হ্যাঁ বসেন, গরম গরম কাবাব আছে, লুচি আছে, মাছ আছে, রেশমি আছে, বিফ আছে, চিংড়ি।